এই যে Birthday বয় আয়া পড়ছে। Happy birthday.
Thank you.
তোমরাও হ্যাপি Birthday করে দাও। অবশ্য বাবার Birthday বললে কথা, একটু হইলে তো কাজ করুন লাগবো না। লাগতেছে যখন দুনিয়াটা লইয়া আইব, এরম অন্ধকার করছে। তো আমি এখন আইছি এখানে আমরা গাছে আমরা নিতে। এই এটি কিতা লাগাইছেন?
আদা আদা
আদা আদা, হ্যাঁ। কি আনছো? হ্যাঁ, শুটকি ঢেকির শাক।
শুটকি নিজে পুরো একটা মাছ ছাড়বো, পুরো একটা মাছ ছাড়বো।
ও ও কালো হুটলার মাছ নি? কি মাছ এটি? হাসে কোট করে গিলে ফেলবে। এই যে চলে গেল,
সমুদ্র পেয়ে গেছে,
আর পাবে না।
সমুদ্র পেয়ে গেছে।
ও মাংস বইয়ে দিছি, হইতেছে। এখানে মাছের মাথা দিছি ভাজতে, এখানে আলু ভাজা কমপ্লিট। মোটামুটি হালকা টাইপের একটা বৃষ্টি শুরু হয়ে গেছে। সনো আর সনর বাবা খেলতে বইছে, আজকে Birthday বয় খেলতে আছে। এই যে
পাখি বানাচ্ছি আমরা।
পাখি বানাইতেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে হইছে এপ্রিলের 7 তারিখ, 7 এপ্রিল। তো আজকে সনর বাবার Birthday, তো ওই লেগে আজকের দিনটা আমরা লেগে খুব স্পেশাল। তো আজকে Birthday উপলক্ষে ব্লগ মানে তোমরা দেখতেছো। তো এই ব্লগে তোমরা দেখবা শুধু আমি আজকে কি কি রান্না কইরা সনর বাবারে খাইতে দিছি। তো এটাই শুধু আজকের ব্লগে দেখাম, বিশেষ কিছু আহামরি কিছু না, নর্মালি। তো যা যাই করুম তোমরা লগে শেয়ার করুম। আর আমরা আজকে সবাই একসাথে খামু। সবাই বলতে রৌদ্র আর রৌদ্রের মা বাড়িতে নেই, শুধু মা বাবা আর আমরা তিনজন। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 9:30। তো আমার বাসি কাজ টাজ করতে করতে আর ধরো রান্নার কিছু জোগাড় যন্ত্র করতে করতে এতক্ষণ হয়েছে। ঘুমের থেকে উঠতেও দেরি হয়েছে। কালকে রাত্রে ঢাকি আইছিল, চৈত্র মাসে তো ঢাকি নাচতে সবার বাড়ি বাড়ি যাইয়া, তো ঢাকি আইছিল রাত্রে 1:30টার সময়। তো ঘুমের ডিস্টার্ব হয়েছে, এর লেগে সকালে উঠতেও দেরি হয়ে গেছে। তো অবশ্য তোমরা মানে ঢাকির ভিডিওটা আমি আলাদা করে একটা ভিডিও দিয়ে দিছি, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। শুধু মানে ঢাকি যে দূর দেখাইছে এই জায়গাটা শুধু এই দূরে শুধু আমি ভিডিও করে পোস্ট করে দিছি, তো তোমরা চ্যানেলে গেলে দেখতে পাবা। তো চলো ওখানে আমি রান্না বান্না শুরু করুম। আর এদিকে স্বর্ণ যোগা করতেছে। আর স্বর্ণর বাবা এখনো বাড়িতে নেই, Birthday বয় এখনো বাড়িতে আইসে না, দোকানে গেছে যে সকালবেলা, এখনো আইসে না। ওই যে স্বর্ণ এদিকে ব্যায়াম করতেছে।
কি হলো, পরে যাচ্ছিস? অনেকদিন স্বর্ণর ব্যায়াম ট্যায়াম হয়েছে না, অসুস্থ আছিল, পরীক্ষা আছিল, এইসবের লাগে ব্যায়াম করছে না। তো আজকে ব্যায়াম করতে অনেক কষ্ট হইতেছে। আর আজকে তো রবিবার, তো স্বর্ণর আজকে যোগার ক্লাসও আছে, যোগার ক্লাসও যাইবো। তো ওই লেগে এখনো যোগা করতেছে, কিন্তু কষ্ট হইতেছে, অনেকদিন হয়েছে তো যোগা টোগা করে না, এর লেগে কষ্ট হচ্ছে। তো স্বর্ণর বাবা বাড়িতে এলে তোমরা অবশ্যই দেখামু। এই যে Birthday বয় আয়া পড়ছে, happy birthday.
Thank you.
তোমরাও হ্যাপি Birthday কইয়া দাও, অবশ্য তোমরা করলে তো শুনতো না, কমেন্টে কইয়া দাও।
ঠিক আছে।
তো স্বর্ণর বাবা এখন বাড়িতে এসে এখন আবার যাইতে আছে কবুতর লইয়া বাজারের দিকে যাবো, মানে কবুতর এক জায়গায় পাঠাতে হইব ওই লেগে, মানে Birthday হোক যাওয়াই হোক কবুতর কবুতর নিয়ে ব্যস্ত থাকতে হইব, এটা হইছে কথা। আর আজকে আমরা সকালে ভাত খাইতাম না, আজকে আমরা সকালের খাওয়া হইছে ওই যে চিড়া দই দিয়া মাইখা, দই দিয়া চিড়া দিয়া দই চিড়া। তো স্বর্ণর বাবাই কইতাছে সকালে ভাত খাইলে দুপুরে মানে এত এত কিছু খানা খাওয়ান যাইতো না, তো ওই লেগে সকালে টিফিন করব আর দুপুরে একবারে ভাত খাইব। তো চলো টিফিন হয়ে গেছে, স্বর্ণর বাবা খাইয়া বাড়ি হয়ে গেছে, তখন আমি রান্না শুরু করি। এই দেখো পেঁয়াজ রসুন আদা আলু যা যা আছে সবকিছু ছুল্লা টুল্লা রেডি করে লাইছি। আর এদিকে সনরে দিছি রসুন ছুলতে, আমি যে অবশ্য রসুন ছুলছি না, রসুন দিয়ে এনে ভিজাইছি এই যে। তো সনরে কইছি ছুলতে, এই যে সনা ছুলতে আছে এডি। এই যে বাবার Birthday বললে কথা, একটু হইলে তো কাজ করুন লাগবো না। তো আমার এদিকে পেঁয়াজ ছুলতে ছুলতে আমার চোখের নাকের জল মানে খুব বাজে অবস্থা হয়েছিল, পুরা কান্না করতেছিলাম আমি। তো তখন বাইরের অবস্থাটা ওয়েদারটা দেখো পুরা অন্ধকার অন্ধকার হয়ে গেছে। দেখো এই দেখো, মানে লাগতেছে যখন দুনিয়াটা লইয়া আইব এরম অন্ধকার করছে। তা আমি কই যে বাবা বৃষ্টি আইওনের আগে আমি আমার কাজ সারি এলাই, বাইরে যেই কাজ, বৃষ্টির ফোঁটা মনে পড়তেও আছে না, সাপ্লের জলের শব্দ। তো আমি এখন আইছি এখানে আমরা গাছে আমড়া নিতে, এই একটা পড়েও গেছে। তো আমরা দিয়া চাটনি বানাবো একটু, তো এর লেগে আমরা নিতে আইছি। আমরা এই বছর বড় হয়েছে না, গাছটা জোর পাইছে না নাকি জানি না, একদম ছোট ছোট রয়েছে, ধরছেও কম।
এই যে আমরা তুললাম, এইদিকে বাবা খেতে কাজ করে। কি হয়েছে? উঠে যা। এটি কিটা লাগাইছেন?
আদা আদা
আদা, আদা, হ্যাঁ আদার ক্ষেত। কি আনছো? হ্যাঁ শুটকি, ঢেকির শাক, হাতে জায়গা নাই।
শুটকি নিয়ে যাও বাবা, আয় আয় এদিকে আয়। কাল পুকুরে একটা মাছ ছাড়বো, পুকুরে একটা মাছ ছাড়বো।
ও ও কালো হুটলার মাছ নি? কি মাছ এটি?
একটা একটা শিং মাছ।
শিং মাছ একটা শুধু?
একটা ছোট্ট শিং মাছ পেয়েছি, ওইটা ছাড়বো। এই আমাকে ছাড়া ছাড়লে কিন্তু বিপদ আছে। হ্যাঁ
বাবা কয় বাবারে সারা ছাড়লে বলে বিপদ আছে।
আমি ধরবো না।
তুই ধরবি না? কি অন্ধকার লাগে যে রাত্র হইব এখন।
দাদাকে ডাক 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 ডাক।
দাদা আসো।
এই যে
যাও যাও যাও, তুমি আমি কিন্তু পায়রা
এবার দাদা নাতিন মিলে ছাড়।
হ্যাঁ, আমি থাকলাম, ধরবো না।
ধরবি না?
আমি তো গঙ্গার মধ্যে।
এখানে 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 রোদের মধ্যে।
হ্যাঁ, এখানে
ও মাগো, কখন হতাম। এ
তো বের হয়ে গেছে। এইটাই
এ আমার আমড়াটা পড়ে গেল না তো, আমড়াটা
তো চলে যাচ্ছে ঘুর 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 ঘুর।
ছোট্ট।
হ্যাঁ, তো বড় পুকুরের মধ্যে ছোট্ট একটা মাছ।
এবার চলে যাবে না, আরো আরো ঠেলে দিতে হবে।
আসে ফাইলে ওখানে খাবার করে নেবে।
হ্যাঁ হাসে খুব করে গিলে ফেলবে। এই যে চলে গেল,
সমুদ্র পেয়ে গেছে,
আর পাবে না।
সমুদ্র পেয়ে গেছে। চলো
সমুদ্রে পড়ে গেছে।
আমাকে দে
পুকুরে শিং মাছ ছাড়া হয়েছে
বাবা, পায়রা করে লাগছে দিস তো।
আজকে। স্বর্ণর বাবা বাজার থেকে শিং মাছ আনছে, আন্না একটাই ওইটা পুকুরে দিছে। অনেক শিং মাছ হইব ওইটার থেকে আশা করতেছি আর কি। আগো পুকুরে যাইয়া মশা কামড়াইয়া শেষ আমারে। আর এখন তো এমন বৃষ্টি আইব, কি অবস্থা বাইরে।
এই দেখো আকাশের অবস্থা। এদিকে সোনার বাবা গেছে এখন কবুতরের ঘরে, এই যে কবুতরটি বাড়িতে আছে একটা একটা করে, তখন কবুতরের খানা দিব। আর এদিকে কিন্তু শব্দ শুরু হইয়া গেছে, ধুম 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 ধুম। এই দেখো মাংস বইয়া দিছি হইতেছে, এখানে মাছের মাথা দিছি ভাজতে, এখানে আলু ভাজা কমপ্লিট, আর এখানে আরো দু টুকরা মাছ আছে, মাছটি দিয়ে খিতা করুম। অখনো ভাবতে আছি, কখনো ভাববা পাইছি না মাছটি দিয়ে খিতা করুম। আছে মাত্র 2 পিস মাছ। তো মাছ আনতে আমি না করছি, কারণ ফ্রিজে আরো মাছ আছে, এটি হচ্ছে ছোট মাছ, কাটন লাগবে, তো কাটার সময় আজকে আর হইতো না। তো এই 2 টুকরা মাছ দিয়েই কিছু একটা করণের চেষ্টা করুম, শেয়ার করুম তোমরা লগে। আর মুড়িঘণ্ট রান্না করুম, এর লেগে এনে চাল ধুইয়া লইছি। তো এদিকে আদা পেস্ট, রসুন পেস্ট, লঙ্কা পেস্ট, এদিকে পেঁয়াজ টেয়াজ কাটা কমপ্লিট। আর এখানে দেখো কয়েক টুকরো মাংস সিদ্ধ করে লইছি, এই যে সিদ্ধ করে জলটা ফালাইয়া দিছি। এটা হইছে আমার শ্বশুর মশাইয়ের লাগে। বাবা এমনিতে মাংস কম খায়, ডাক্তারের বারণ আছে, আর যদিও খায় ডাক্তারের কাছে যদিও খায় অল্প স্বল্প, তাইলে মাংসের সিদ্ধ জলটা ফালাইয়া তারপরে খাইতে গেছে, মানে সিদ্ধ জল ফালাইয়া এরপরে রান্না করতে হইব। তো সিদ্ধ জল ফালাইছি, পরে রান্না করুন। আর এদিকে অলরেডি বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই দেখো মোটামুটি এক প্রকার বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই এদিক দিয়ে জল পড়ে, ওই দেখো টিনের থেকে জল পড়া শুরু, মোটামুটি হালকা টাইপের একটা বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে সনো আর সনর বাবা খেলতে বইছে, আজকে Birthday বয় খেলতে আছে। এই যে
পাখি বানাচ্ছি আমরা।
পাখি বানাইতেছে সনো, ইডা বানাইছে আর ইডা বানাইছে। আর একটা ভিডিওতে দেখাইছিলাম সনো যে এই পুতুলটা বানাইছে, এটি হচ্ছে ক্লে, ক্লে দিয়া বানাইছে। বাহ কি মজা না, আজকে বৃষ্টি হচ্ছে, জোগাতে যেতে হবে না, আরো মজা না। আরে 2 ঘন্টা পর আমি ফিরে আইলাম। 2 ঘন্টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়েছে। ওখানে দেখো কি কি রান্না করছি, মুসুরির ডাল করছি আর মুগ ডালের বড়া বানাইয়া লাউ দিয়ে রান্না করছি, একটা নিরামিষ তরকারি। আর এটা হইছে বাবার লেগে মাংসের ঝোল, আর এটা হইছে মুড়িঘণ্ড, আর আমরার লাগে মাংসের ঝোল আলাদা করে। আগেই কইছি বাবার লাগে আলাদা করে রান্না করুম, তো ওই আগের বাটিটা ছিল বাবার লাগে আর কি, আর এটা হইছে আলাদা করে আমরার লাগে।
আর মাছ দুই টুকরা আছিল, ওটি দিয়া কইছিলাম যে কিতা করুম ভাবছি না, তো পরে এডিরে মাছটিরে একটু হালকা ভাজ্জা তারপরে কাটা ছাড়াইয়া এটির মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কা বাটা এটি দিয়া, বেসন দিয়া, আলু সিদ্ধ করে আলু দিয়া তারপরে এটিরে এরকম করে কাটলেটের মতো বানাইতেছি। তারপরে আছে চাটনি। চাটনি তো আমরা তুলে আনছি সকালবেলা, দেখছই তো, আমরা দিয়া আর মিষ্টি আলু সিদ্ধ করে একটু দিছি এটি দিয়ে, আর আমসত্ত্ব দিছি, এটি দিয়া আমরা চাটনি। তো আমার রান্না কমপ্লিট। সোনুর বাবা বাড়িতে স্নান টান করিয়া তারপরে মা বাবা আইসে, মা বাবারে প্রণাম করতেছে, আর মা বাবা আবার টাকা দিতেছে। তো টাকাটি পাইয়া খুব খুশি লাগতেছে যে কি অমূল্য রতন পাইয়া লাগছে, দেখো কেমনে দেখাইতেছে। তো তারপরে আমি রান্না শেষ করে স্নান করে পূজা দিছি, তারপরে সবাইরে খাইতে দিছি। তো সবাই আমরা একসাথে খাইতেছি, শুধু রৌদ্র আর রৌদ্রের মা নাই, খারাপ লাগতেছে। তো খাওয়া শেষ করে করি, তারপরে তোমরা লগে দেখা করুম। তো বন্ধুরা আমরা খাওয়া কমপ্লিট, তখন ভিডিওটা শেষ করুম। এর লেগে একটু উঠানে আইছি, মানে অন্ধকার কি অন্ধকার, কারেন্ট গেছে গা, তারপরে ইনভার্টারের লাইটের একদমই আলো কম থাকে জানোই তোমরা। তো ওই লেগে ঘরের মধ্যে ভিডিও করে কমফোর্টেবল ফিল হইতাছিল না, এর লেগে বাইরে আইলাম, ছনও হইতাছে। তো আমরা খাওয়া দাওয়া হইলো, সবাই মিলে খাইলাম। আর এই ভিডিওটা ইয়ানে শেষ করি। আমরা ইচ্ছা আছিল বিকালবেলা একটু একটা মন্দিরে ঘুরতে যাইতে, কিন্তু ওয়েদারটা এত খারাপ করে রাখছে, সারাদিন বৃষ্টি হয়েছে, পেট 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 করে সারাদিন বৃষ্টি হয়েছে। এখনও মানে কোন সময় বৃষ্টি আইয়া পড়বো কোনো ঠিক নেই। আর এখন 4টা বাজা গেছে, কেমনে যে দিনটা জায়গা, মানে রান্না খাওয়াতে দিন জায়গা। তো যদিও অনেকটি আইটেম রান্না টান্না করছি, এর লেগে সময় বেশি লাগছে। তখন 4টা বাজে, আমি আবার এদিকে পান খাইতেছি। কি হলো, লুকিয়ে রয়েছিস কেন?
কই লুকিয়ে রয়েছে? আমি তো দাঁড়িয়ে রয়েছি।
এই যে সৈন্য। তো এখন আমরা আর কোনো দিকে ঘুরতেও যাইতাম না, সোনার বাবা খাইয়া দোকানে গেছে গা। তো সন্ধ্যাবেলায় একটু আমরা বাড়ির কাছে কালী মন্দির আছে, ওইখানে যাইয়া প্রদীপ টদীপ জ্বালাই দেবো। আর ওখানে সোনার বাবার লাগে গিফট বানাইতেছে, এটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। এই ভিডিও এনে শেষ করি, নাহলে সকাল থেকে ভিডিও শুরু করছি, আর ভিডিও বড় করন যাইতো না। তো ওখানে এই ভিডিওটা এনে শেষ করি, আর পরের ভিডিওতে কি কি হইতাছে সন্ধ্যার সময় কেক টেক কাটা হইব, তো এদি তোমরা পরের ব্লগে দেখবে আর কি। তো দেখতে হইলে চ্যানেলটা যারা নতুন আছো এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা প্রেস করে রাখো, তাইলে আমি আগামী দিন যে ভিডিওটা দেবো এটা তোমরা নোটিফিকেশন পাইয়া যাবে আর দেখতে পাইবা। তো আজকের লাগে টাটা। আর যারা আমার পেজে আছো ফেসবুকে, তারা আমার পেজটারে ফলো করে দিও, আর কি কম লাইক করে দিও, কমেন্ট করে জানাইও কেমন লাগছে ভিডিও, আর পরের ভিডিও দেখবার লাগে অপেক্ষা করো। টাটা। টাটা করবি?
টাটা।
সোনার টাটা স্টাইল লাভ দিয়া করন লাগে। টাটা।